Aman.
জিম্বাবুয়েকে হারিয়ে সাদমান ইসলামের ভোদড়, যা দেখে হাসি থামিয়ে রাখতে পারেনি কেউই। প্রথম টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ হেরে গেলেও দ্বিতীয় টেস্টে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে পুষিয়ে দিয়েছে। 101 রানের পাশাপাশি ইনিংস ব্যবধানে জিতেছে বাংলাদেশ। উল্লেখ্য যে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে জিম্বাবুয়ে থামে 227 রানে। বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাট করতে নেমেই দারুণ ব্যাটিং করে সাদমান ইসলাম এবং মেহেদী হাসান মিরাজ। এ দুই ব্যাটসম্যানের সেঞ্চুরিতে 444 রানে থামে বাংলাদেশ। তাতে প্রথম ইনিংসে বাংলাদেশের লিড দাঁড়ায় 217 রান। সেই জবাবে ব্যাট করতে নেমে মাত্র 111 রানের মধ্যে অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে। মেহেদী হাসান মিরাজ ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও ছিলেন দুর্দান্ত। সেঞ্চুরি করার পরে বল হাতে তুলে নিয়েছেন 5 উইকেট। তাই তো মিরাজের অলরাউন্ডার নৈপুণ্যে বাংলাদেশ জিতে গেছে জিম্বাবুয়ের বিপক্ষে 106 রানের পাশাপাশি ইনিংস ব্যবধানে।